Hello viewers, welcome to my YouTube channel A H S English education. আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে এসেছি, যেটা ইনফিনিটিভ টু এর উপর রয়েছে। এগুলো আমরা ভয়েস চেঞ্জ আজকে করব। তো ইনফিনিটিভ টু এটা কি? এটা মূলত একটা নন ফাইনাইট ভার্ব। এটা একটা non finite verb. Finite non finite verb কি সেটা আমি ক্লাস দেব। তো ইনফিনিটিভ টু অর্থাৎ টু এর পরে ভি ওয়ান ব্যবহার হবে, সেটা হচ্ছে ইনফিনিটিভ টু। হুম টু এর পরে মেন ভার্বটা দিলেই সেটা হচ্ছে ইনফিনিটিভ টু। তো এর অর্থ অনেক রকম হয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। হুম তো সাধারণত হুম I have to go, আমাকে যেতে হবে, এরকম ব্যাপারটা। হ্যাঁ, যেখানে একটা অব্লিগেশন রয়েছে, বাধ্যতামূলক ব্যাপার রয়েছে। হুম I have to go to market, আমাকে বাজার যেতে হবে, এই ব্যাপারগুলো, ঠিক আছে। তো তো have to, has to, had to, ঠিক আছে, হ্যাভের গ্রুপ থেকে সবগুলো। আবার অ্যাম is R B ভার্বের গ্রুপ থেকেও কাজ হয়। I am to go, আমাকে যেতে হবে বা আমাদের যেতে হয়। He is to go, তাকে যেতে হবে বা তাকে যেতে হয়। They are to go, তাকে যেতে হবে, তাদেরকে যেতে হবে, এরকম ব্যাপারগুলো রয়েছে। হ্যাঁ, তো কীভাবে এগুলো ভয়েস চেঞ্জ করা হয়, হ্যাঁ, খুব সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি, একেবারে স্কিপ না করে হ্যাঁ মন দিয়ে দেখলে আর কোনো সমস্যা থাকবে না আশা করছি। তাহলে শুরু করা যাক। তাহলে কি বলা হচ্ছে, হুম to plus V one, to plus V one অর্থাৎ ভার্বের এক নম্বর ফর্ম। যেমন টু এর পরে প্লে দিয়েছি, টু প্লে, ঠিক আছে, এটা হচ্ছে ইনফিনিটিভ। হ্যাঁ, ইনফিনিটিভ টু বলা হয়। আচ্ছা, এবার এগুলো আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করেছি। হ্যাঁ, বি ভার্বের কি কি ফর্ম আমরা জানি, am, is, are, was, were, ঠিক আছে। বি হয় এখানে এগুলো নেওয়া হয়েছে am, is, are, was, were. আর এদিকে কি আছে, have verb থেকে, হ্যাঁ, হ্যাভ ভার্বের কি কি রূপগুলো আসছে, হ্যাভ আছে, হ্যাজ এবং হ্যাড। হ্যাঁ, তো আমরা হ্যাভটা কখন ব্যবহার করি নিশ্চয়ই জানা আছে, হ্যাজটা কখন ব্যবহার করব, ঠিক আছে, যখন সাবজেক্ট সিঙ্গুলার থাকবে তখন হ্যাজটা, হ্যাঁ, আর হ্যাডটা সবার জন্য একই। তো মানেগুলো কি হচ্ছে, যেমন I have to do, হুম আমাকে করতে হবে the work, ঠিক আছে, I have to do. এখন যদি বলি we have to do the work, আমাদের কাজগুলি করতে হবে। You have to do the work, তোমাকে কাজটা করতে হবে। He হ্যাজটা he has to do the works, R I had to do the works. এখানে হ্যাড ব্যবহার করা হয়েছে, মানে আমাকে কাজটা করতে হয়েছিল, আমাকে কাজটা করতে হয়েছিল, এরকম সেন্সে হ্যাড ব্যবহার করা হচ্ছে। হুম আর এখানে have, you have to do, তোমাকে করতে হবে, আর এখানে I had to do, আমাকে করতে হয়েছিল, ঠিক আছে। এরকম ব্যাপারগুলোতে হ্যাভের রয়েছে। আর এখানে কি আছে, বি ভার্বের এম is আর দিয়ে সব করা হয়েছে। I am to do the work, হ্যাঁ, I am to do the work, আমাকে কাজটা করতে হয় বা করতে হবে। He is to do the work, তাহলে ইজ আসছে, এম আসছে, ইজ আসছে, ইউ এরপরে আর লাগে, you are to do the work, they are to do the work, he is to do the works, ঠিক আছে। তো এখানে বি ভার্বের উপরে কাজগুলো করা হয়েছে। আগে বি ভার্ব আমরা বুঝে দেবো, তারপরে হ্যাভ হ্যাজের ঘরে আমরা ঢুকবো, ঠিক আছে, একদম ঝামেলা শেষ হয়ে যাবে। তো ভয়েসগুলো আমরা চেঞ্জ করবো, ঠিক আছে। তো কি বলা হয়েছে? I am to do, I am to do the work, আমাকে কাজটা করতে হবে, ঠিক আছে। এখানে কোনো অব্লিগেশন বা বাধ্যতা নেই, নিজে থেকেই আমি দায়িত্ব নিয়েছি এরকম বোঝাতে। হ্যাঁ, তো কি হচ্ছে? I am to do the work, তাহলে এখানে অবজেক্ট কি আছে? ভার্বের পরে কি আছে? অবজেক্ট the work, তাহলে আসছে এখানে আগে সামনে the work, the work. এবার কথা হচ্ছে আমরা বি ভার্বের কাজ করছি, কিন্তু কাজ করছি আমরা বি ভার্বেই কাজ করছি, সুতরাং এখানে বি ভার্বেরই সব ফর্মুলা হবে, ঠিক আছে। I am to, he is to, she is to, you are to, they are to, he is to, এরকম ব্যাপারটা। এখন ওয়াজ ওয়ারও দিতে পারি, দিয়ে দিচ্ছি পরে দিয়ে দিচ্ছি। তো the work, তাহলে কি হলো? অবজেক্টকে সাবজেক্ট করলাম the work, ঠিক আছে। তাহলে ওয়ার্ক সিঙ্গুলার, is আসবে নিশ্চয়, ইজ. এবার to do, to do, to এর পরে যে ভার্বটা রয়েছে, হ্যাঁ এইটাই আমরা চেঞ্জ করবো, টু বি ডান। কি হবে? To be done. আমি একটাই ভার্ব ইউজ করেছি কেন? ভালো মনে রাখার জন্য, ঠিক আছে। পরে আমরা যখন এক্সারসাইজ করবো, হ্যাঁ, তখন ভার্বগুলো আমরা চেঞ্জ করবো, অসুবিধা নেই। তো I am to do the work, তাহলে কি হচ্ছে? The work is to do কে করছি to be done, to be done, to be done. তাহলে টু do কে করছি to be done. To write হতো যদি তাহলে to be written, to play হতো যদি তাহলে টু বি প্লেড, ঠিক আছে। ভালো করে মন দিয়ে বুঝলে অসুবিধা হবে না। তাহলে the work is to be done by I থেকে মি, হয়ে গেল। Next, she is to do the works, she is to do the works, তাহলে এখানে অবজেক্ট কি আছে? The works, তাহলে সাবজেক্ট হয়ে যাচ্ছে এগুলো the works, the works. এবার আমি দেখছি সাবজেক্ট প্লুরাল বা বহুবচন, ঠিক আছে। তাহলে সি এর পরে ইজ হচ্ছে, তাই না? তাহলে অনেকগুলো যখন কাজ হচ্ছে কি হবে? আর হবে, তাই না? এবার আর দিব আমরা, তাহলে the works আর, ব্যাস। তাহলে অবজেক্টকে সাবজেক্ট করলাম, হ্যাঁ, সাবজেক্ট অনুসারে আমি জান দিলাম। আমরা বি ভার্ব ছেড়ে আমরা কোথাও যাবো না, হ্যাঁ, আমরা যখন হ্যাভ করবো তখন have has handle করবো। তাহলে the works আর, হ্যাঁ, এবার টু do K change করি, তাহলে কি হচ্ছে? To be done, to be done, তাহলে টু দিচ্ছি আর বি ভার্ব দিয়ে থার্ড ফর্ম করছি, তাই না? টু বি ডান, টু এর পরে বি দিচ্ছি, ভার্বের থার্ড ফর্ম do এ ডান করছি। তাহলে কি হচ্ছে? The works are to be done by she থেকে হার, সি থেকে her. Next, you are to do the work, you are to do the work, ঠিক আছে? তাহলে আবার সাবজেক্ট করে নিই, the work, the work, হ্যাঁ সাবজেক্টটা কি হলো? সিঙ্গুলার তো, তাহলে কি আসবে? ইজ আসবে নিশ্চয়ই, is. The work is, to ডুকে change করছি আবার, তাহলে to be done, to be done. Hmm to write থাকতো যদি তাহলে কি করতাম? টু বি রিটেন। হ্যাঁ, টু সাবমিট থাকতো কি করতাম? টু বি সাবমিটেড। হ্যাঁ, টু ড্র থাকতো তো টু বি ড্রন। বোঝা গেছে? তাহলে the work is to be done. তাহলে এখানে ইউ ইউ ছিল তার জন্য আর হয়েছিল, কিন্তু সাবজেক্ট আমার যখন the work subject হলো তাহলে সিঙ্গুলার, তাই না? ইজ দিলাম, তাহলে the work is to be done by you. Next, they are to do the work, they are to do the work, তাহলে অবজেক্ট আছে the work, ঠিক আছে? কেন ভার্বের পর অবজেক্ট আছে, তাহলে the work, the work singular subject is দিব, তাহলে বি ভার্বের ঘর থেকে আমরা বেরোবো না, ঠিক আছে? তাহলে কি হলো? The work is, to ডুকে কি হচ্ছে? To be done, to be done by they থেকে them. The work is to be done by them. Next, he is to do the works. Object কিন্তু এখানে প্লুরাল আছে, বহুবচন আছে, তাহলে the works আসছে, তাই না? তাহলে ইজ হবে আর হবে, নিশ্চয়ই আর হবে। তাহলে কি হচ্ছে? The works are to ডুকে আবার চেঞ্জ করছি, টু ডুকে আবার চেঞ্জ করে দিচ্ছি to be done, to be done. The works are to be done by him, by him. আচ্ছা, এবার আমরা যদি একটু ওয়াজ ওয়ার করে ঢুকে যাই, ওয়াজ অথবা ওয়্যার, তাহলে কি করে যেতে পারি? দেখা গেল যে দে, এখানে করে দিলাম they were, they were to do the work, ঠিক আছে? তাহলে আমরা পাস্টের ঘরে ঢুকলাম, কিন্তু বি ভার্বে আছে, হ্যাঁ, তাহলে ওয়াজ আর ওয়ারে কাজ করছি, সুতরাং ওয়াজের কাজ করবো আমরা। তাহলে করছি the work, এবার ইজ করবো না ওয়াজ করবো, ওয়াজ, বোঝা গেছে? The work was to be done by them, এই তো। আচ্ছা, এবার দেখো এখানে চেঞ্জ করে দিচ্ছি, he was to do the work, পাস্টে করে দিলাম, তাই না? দিয়ে হলে ওয়ার হচ্ছিল, হি ওয়াজ সিঙ্গুলার আছে তো, তাহলে কি হলো? He was to do the works, বহুবচনে, হ্যাঁ বহুবচনে। তাহলে কি হচ্ছে? The works আর আসবে না, বহুবচন ভার্ব কি আসবে? ওয়্যার। ফার্স্টই করবো were, W E R were. তাহলে the works were to be done by him, ঠিক আছে? আশা করি এই পার্টটা বোঝা গেছে। হ্যাঁ, বি ভার্বের উপরে এই কাজগুলো হয়ে গেল, এম is আর দিয়ে, ওয়াজ ওয়্যার দিয়ে, এই তো। আচ্ছা, এবার আমরা হ্যাভ ঘরে হ্যাভের কাজগুলো করবো আমরা। হ্যাঁ, have, has, had যাই থাক না কেন এগুলো দিয়ে কাজ করবো। তাহলে বি ভার্বের একদম পরিষ্কার হয়ে গেল। I am to do the work, the work is to be done by me, she is to do the work, works, the works are to be done by her, you are to do the work, the work is to be done by you. They were, এবার চলে গেছি আমরা পাস্টে, তাই না? এখন এটা পাস্টে রেখেছি, প্রেজেন্টে ছিল প্রথমে। They were to do the work, তাহলে কি হচ্ছে? The work was to be done by them. হ্যাঁ, আমরা এবার এবার ওয়াজ ওয়্যার নিয়ে আসছি, ঠিক আছে? এখানে ওয়াজ ওয়্যারের কাজ হচ্ছে, ওয়াজ ওয়্যার নিয়ে আসবো পাস্টে। আর he was to do the works, তাহলে কি করলাম? The works were to be, হ্যাঁ পাস্টে ঢুকেছি, কাজ আছে ওয়াজের, সুতরাং আমরা ওয়্যার দিচ্ছি অ্যাকর্ডিং টু সাবজেক্ট। তাহলে the works were to be done by him. আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হলো। তাহলে have verb এখানে লিখে রেখেছি, হ্যাঁ হ্যাভ থেকে উদ্ভূত, হ্যাঁ হ্যাভের কি কি রূপ হতে পারে? প্রেজেন্টে হ্যাভ অথবা হ্যাজ। প্রেজেন্টের জন্য হ্যাভ দেবো, না হয় হ্যাজ দেবো, আর পাস্টে থাক, পাস্টে he had, এই তো। এবার কথা হলো যে কি, আমরা যখন হ্যাভ হ্যাজের কাজ করবো, সুতরাং আমরা বি ভার্বের দিকে আর তাকাবোই না। এতক্ষণ আমরা বি ভার্বের কাজ করলাম, এবার আমরা হ্যাভ হ্যাজের কাজ করছি, সুতরাং হ্যাভ হ্যাজেই আমরা থেকে যাব। যদি পাস্টে থাকে হ্যাড দিয়ে, তাহলে হ্যাডেই কাজ করবো। হ্যাঁ, হচ্ছে I have to do the work, আমাকে কাজটা করতে হবে, ঠিক আছে? এখানে একটা অব্লিগেশন রয়েছে, হুম I have to do the work, আমাকে কাজটা করতে হবে। তাহলে কি করবো? আবার নিয়ে নিই the object, the work হচ্ছে আগে the work. আচ্ছা, আমি এখন কিসের কাজ করছি? হ্যাভ হ্যাজের কাজ করছি তো, হ্যাঁ হ্যাভ হ্যাজে থাকবো, প্রেজেন্টে আছে, তাহলে the work. এবার ওয়ার্ক সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে হ্যাভ দিব না হ্যাজ দিব? সাবজেক্ট সিঙ্গুলার যখন হবে তখন হ্যাজ, তাই না? যেমন প্রেজেন্ট পারফেক্ট করি না, I have done, you have done, you have done, you have done, he has done, they have done. হ্যাঁ, I have broken, we have broken, you have broken, you have broken, he has broken, they have broken, ঠিক আছে? তো হি হলে হ্যাজ হচ্ছে, তাই না? আর এমনিতে আবার যদি বলি আমার আছে I have, মেয়েটার আছে the girl has, subject singular হলে হ্যাজ নেবে, ঠিক আছে? তাহলে কি হলো? The work, তাহলে I have to do the work, তাহলে কি হচ্ছে? The work, হ্যাঁ হ্যাজ, The work has, object subject করলাম। হ্যাঁ, এবার আমরা হ্যাভে ঘরে আছি, হ্যাভে কাজ করছি, সুতরাং হ্যাভ হ্যাজে থাকবো। তাহলে the work has. এবার টু ডুকে আবার চেঞ্জ করি, ঠিক আছে? টু ডুকে কি করছি? টু বি ডান, টু দিয়ে টু বি, তাহলে টু এর পরে বি আসছে, আর যে ভার্বটা রয়েছে টু ডান করছি, টু বি ডান। তাহলে the work has to be done by me, by me. আচ্ছা, এবার দেখা হলো যে ভার্বটা অন্য আছে। হুম I have to, I have to play cricket, তাহলে কি করবো? Cricket has to be played, played করতাম, তাই না? তাহলে প্লে থাকলে প্লেড করতাম। I have to draw the picture, তাহলে কি করবো? The picture has to be drawn, এরকম ব্যাপারটা। তাহলে the work has to be done by me. Next, we have to do the works, we have to do the works, আমাদের কাজ কাজগুলো করতে হবে, এখানে কাজগুলো করতে হবে, ঠিক আছে? তাহলে কাজগুলো আমি করে দিচ্ছি। তাহলে the works, the works, হ্যাঁ, হ্যাভ কাজ হচ্ছে প্রেজেন্টে, তাই না? তাহলে কি করবো? বহুবচন আছে, হুম, হ্যাভ দেবো, the works have. আচ্ছা, টু do কি করবো? আবার চেঞ্জ করবো, to be done, to be done. Verb কিন্তু চেঞ্জ করলাম, ঠিক আছে? ড্র থাকলে টু বি ড্রন, রাইট থাকলে টু বি রিটেন, ইট থাকলে টু বি ইটেন, ঠিক আছে? কল, টু কল থাকতো টু বি কল্ড, ঠিক আছে? তাহলে the works have to be done by us, থেকে us. Next, you have to do the work, you have to do the work. তাহলে আবার কি করবো? The work has হবে হ্যাজ, টু do কে করছি to be done, to be done by you, by you. Next, he has to do the work, he has to do the works, ঠিক আছে? এখানে বহুবচন আছে, he has to do the works, অবজেক্টটা বহুবচন, সাবজেক্ট করে দিচ্ছি the works, the works, ঠিক আছে? তো সাবজেক্ট বহুবচন আছে, কি দেবো? হ্যাজ দেবো না হ্যাভ দেবো? নিশ্চয়ই হ্যাভ দেবো, have, have. এবার টু ডুকে চেঞ্জ করলে কি হচ্ছে? To be done, to be done, to be done by থেকে বাই হিম। আচ্ছা, নেক্সট কি বলা হয়েছে? I had to do the works, আমাকে কাজগুলি করতে হয়েছিল। হ্যাঁ, এগুলোতে কি হয়? আমাকে কাজগুলি করতে হবে, আর এখানে করতে হয়েছিল, হ্যাড দিয়ে আছে, তাহলে হ্যাডই ব্যবহার হবে, ঠিক আছে? হ্যাঁ, এখানে have has এর কোনো ফাংশন নেই, সাবজেক্ট সিঙ্গুলার প্লুরাল যাই হোক না কেন ওই হ্যাডই আসবে। তাহলে I have to do the works, তাহলে করবো কি? The works আচ্ছা, হ্যাড দেবো এবার, হ্যাড, the works had. এবার টু ডুকে আবার চেঞ্জ করি, to be done, to be done. The works had to be done by me, by me. তাহলে একদম সোজা ব্যাপার। হ্যাঁ, এখন আমরা ভার্বগুলো চেঞ্জ করে নিতে পারি, ঠিক আছে? দেখা যাক, I have to do the work, ঠিক আছে? তো কি হলো? The work has to be done. এবার যদি আমি করি I have to write the letter, তাহলে করবো কি? The letter has to be written. To do, to do কি করছি? To be done. এবার টু রাইট থাকলে to be written. The letter has to be written by me. We have to do the works, we have to do the works. এখন যদি থাকে কমপ্লিট, তাহলে we have to complete the works, তাহলে কি বলবো? The works have to be, to complete থাকলে টু বি কমপ্লিটেড, তাহলে the works have to be have to be completed by us. Next, you have to do, ঠিক আছে? To do, you have to do, তোমার করতে হবে the work. তাহলে টু do এবার রাখলাম, রাখবো না, আমরা কি করতে পারি? You have to finish the work, you have to finish the work. তাহলে টু ফিনিশ কি করবো? To be finished, to be finished. তাহলে you have to finish the work, তাহলে কি করবো? The work has to be finished, to be done না করে to be finished by you. He has to do the works, ঠিক আছে? He has to do the work. এবার টু do না করে আমরা he has to complete the works, তাহলে কি বলবো? The works have to be completed, to be to be completed. To do আছে তো, টু বি ডান করেছি, টু কমপ্লিট, তাহলে to be completed by him. I had to do the works, কি হলো? The works had to be done. এখন এখানে ভার্বটা যদি চেঞ্জ করে দিই, তাহলে ওই যেটা দিব সেটাই তো, তাই না? তো I had to, ধরে নিলাম I had to I had to drink milk, আমাকে দুধ পান করতে হয়েছিল, তাহলে কি বলবো? I had to drink milk, তাহলে মিল্ক আসছে, milk had to be drunk, to to drink কি করবো? টু বি ড্রাঙ্ক, তাই না? তাহলে milk had to be drunk by me. আশা করি বোঝা গেছে। এর একটা পার্ট একটু জটিল হবে, হ্যাঁ, সেটা শীঘ্রই আমি দেবো। এটা ভালো করে প্রথম প্রাথমিক আগে বুঝে নিলে দ্বিতীয়টা বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্তই। Thanks for watching.